ভাই দেখ তো এটা কি বানিয়েছি,
কি হলো রে? হুম, বেশ অন্যরকম ভালো হয়েছে।
বলতো এটা কিসের পরোটা?
না, চিকেন মনে হচ্ছে।
ঠিক আছে দাঁড়া, তোকে বলবো এটা কিসের পরোটা, তার আগে আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই। নমস্কার, আমি সায়ন্তনী ব্যাঙ্গালোর থেকে চলে এলাম আজকে একটা দারুণ রেসিপি নিয়ে। কি বানাচ্ছি তোমরা শুনলে নিশ্চয়ই, বানিয়েছিলাম চিকেনের পরোটা। হ্যাঁ হ্যাঁ রে বাবা, আর চিকেন আর পরোটা আলাদা করে বানানোর কোনো দরকার নেই। কোনো একটা সানডে ইভিনিং বা স্যাটারডে ইভিনিংয়ে এইভাবে চিকেন আর পরোটা একসঙ্গে বানিয়ে ফেলো, কাজ কমবে আর কোনো তরকারির ঝামেলা থাকবে না। একটা চিকেন পরোটা বানাও, সস দিয়ে খেতে খেতে একটা মুভি দেখে ফেলতেই পারো। শোনো, বেশিক্ষণ ধরে রান্না করতে গেলে কিন্তু ওই মুভি দেখা হয় না, বাড়ির লোকেদের সঙ্গে গল্পই করা হয় না। তাই সবসময় এমন চটজলদি রেসিপি আমার ভীষণ ভালো লাগে, যেগুলো বানানো ভীষণ সহজ আর ওই একটা জিনিস দিয়েই পুরো মিলটা খাওয়া হয়ে যায়। তো আমি কি করে চিকেনের এই পরোটাটা বানালাম তোমাদের দেখিয়ে দিই। আমি কিন্তু কাঁচা চিকেনটাকেই, মানে চিকেনের একদম সলিড পিসকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। এখানে মোটামুটি ওই 200-250 গ্রাম মতো চিকেন ছিল। তার সঙ্গে দিয়েছি একটা গোটা বড় পেঁয়াজ, অনেক বড় সাইজের, আদা রসুন বাটা, একটু জিরে ধনে গুঁড়ো, একটু নুন হলুদ। জিরে আর ধনে গুঁড়োটা ভীষণ অল্প পরিমাণে দিয়েছি। তোমরা এর সঙ্গে চাইলে একটু চাট মশলা, একটু চিকেন মশলা অ্যাড করতে পারো, আমি আর অ্যাড করিনি আলাদা করে। এরপরে আমি আটা মেখে রেখে দিয়েছিলাম ময়ান দিয়ে, মানে তেল দিয়ে আর নুন দিয়ে দিয়ে একটু চাপা দিয়ে গরমে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, যার জন্য আটাটা বেশ ফুলে উঠেছিল। এর মধ্যে কোনো বেকিং সোডা ইউজ করিনি কিংবা কোনো রকমের দই ইউজ করিনি। এরপরে ওই যে ময়ানগুলোর উপরে একটু তেল দিয়ে দিয়ে কিছুক্ষণ ব্রাশ করে আবার ফের ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বড় বড় করে লেচি কেটেছি, লেচি কেটে একদম বড় কাপের মতো করে ওই চিকেনের পুরটাই ভরে নিচ্ছি। এটা খেতে বিশ্বাস করো এত টেস্টি হয়েছিল, একবার আমার কথা শুনে বানিয়ে দেখে দেখো, তোমাদেরও বারবার বানাতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় সকলের ভালো লাগবে আর ভীষণ হেলদি গো। এর মধ্যে তেল খুব কম দিয়েছি, আর যখন ভাজবো তখনও দেখতে পারবে যে আমি কতটা কম তেল দিচ্ছি। ভীষণ হেলদি। যদিও আমি জানো তো এটাই রুটি বানিয়ে খেয়েছিলাম, মানে তেলে আর ভাজিনি, শুধু সেঁকে খেয়েছিলাম এবং আমার কোনো অসুবিধা হয়নি হজমে বা পেট খারাপে। তো অনায়াসে তোমরা যাদের একটু হজমের সমস্যা তারাও এগুলো খেতে পারো, কোনো ব্যাপার নেই, বেশি তেল মশলা কিচ্ছু ইউজ করা নেই। চলো এবার এইগুলোকে ভালো করে ভেজে মানে বেলে নিই, দেখি কেমন হচ্ছে বেলাটা। যদিও আমি একটুখানি অয়েল ব্রাশ করে রেখেছিলাম বলে একদমই এগুলো কিন্তু আটকে যাচ্ছিল না। এরপরে একদম সামান্য তেল দিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে একটু টিপে টিপে দিচ্ছিলাম, যাতে ওই বেলনা দিয়ে বেললে বেরিয়ে না যায়। আমার এই চিকেন পরোটাটা জানো তো আমার ভাইকে আর বরকে সারপ্রাইজ করে দিয়েছি। ওরা তো খেয়ে অবাক, ওরা বলছে আরে চিকেন কোথায়, ভেতরে নাকি, খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। আমি বলছি আরে হ্যাঁ হ্যাঁ, সেইটাই ভেতরে দিয়ে একেবারে বানিয়ে নিয়েছি। সেদিন আমাকে আর আলাদা করে কিচ্ছু রান্না করতে হয়নি, এতেই হয়ে গেছিলো। চল এবার পরোটাটাকে দু পিঠ করে সেঁকে নিয়েছি প্রথমে, তারপরে একদম এক চামচ তেল দিয়ে এপিট ওপিট ভেজে নিয়েছি। চলো এবার পরিবেশনটা করে নিই। দেখো কতটা নরম আর কতটা ফুলে উঠেছে, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আমি দিয়েছিলাম একটু অল্প করে স্যালাড, এখন তো সব কিছুর সঙ্গে স্যালাড নিয়ে একটু অভ্যাস হয়ে গেছে। আর দিয়েছিলাম একদম অল্প টমেটো কেচাপ, একটা লঙ্কার সঙ্গে পরিবেশন করেছিলাম।
আজকে বানিয়ে ফেলেছি দারুণ স্বাদের চিকেন পরোটা, ভীষণ নরম, ভীষণ সুস্বাদু আর ভীষণ সুন্দর ও সহজ উপায়। অবশ্যই কিন্তু তোমরা এই চিকেন পরোটাটা ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আজকে এলাম, টাটা। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, ফলো করে আমার পাশে থাকবে।